এখন কম বেশি প্রায় সব ধরনের আমের মুকুল ফুটে এভাবে গুটি সেট হতে শুরু হচ্ছে। এ সময় কি পরিচর্যা করলে পুরোপুরিভাবে গুটি ঝরা বন্ধ হবে, পাশাপাশি এই কচি আমগুলো দ্রুত বাড়াতে এখনই কি সার, ফাঙ্গিসাইড ও কীটনাশক গাছে প্রয়োগ করা উচিত, এই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
আমের মুকুল থেকে গুটি সেট হওয়ার পর বেশ কিছু সমস্যা দেখা যায়। গুটি ঝরে পড়া থেকে শুরু করে আমের পাতার নিচ থেকে শুকোতেও থাকে। এগুলো কেন হয় সে কথা প্রথমেই বলবো। কারণ জানা থাকলে সমস্যা দেখা মাত্রই আমরা পরিচর্যা যে প্রাথমিক কাজ সেটা শুরু করতে পারবো। প্রথমত, মুকুল ধরার পর থেকে যদি আপনি নিয়ম করে পেস্টিসাইড গাছে প্রয়োগ না করেন, তাহলে এই যে আমের গুটিগুলো সেট হচ্ছে, এর যে কচি নরম ডগায় জাপ পোকা, সাদামাছি থেকে শুরু করে মিলিবাগ এই কচি ডগার উপরে আক্রমণ করবে এবং এর থেকে রস চুষে খেয়ে নেবে। ফলস্বরূপ কচি আমের বোঁটাগুলো আলগা হবে আর আমটা হলুদ রঙের হয়ে ঝরে যাবে। সেজন্য 7 থেকে 10 দিনের গ্যাপে জৈব ইনসেকটিসাইড কাকা 2 ml 1 litre জলে গুলে বিকেলের পর স্প্রে করবেন। যখনই স্প্রে করবেন সারা গাছ যাতে স্নান করানোর মতন হয় সেভাবেই স্প্রে করে দেবেন। না হলে এই যে আম গাছের পাতার ঠিক নিচে এখন সবচেয়ে বেশি সাদা মাছির আক্রমণ হয়, এটা কয়েকদিনের মধ্যে গাছে ভরে যাবে। তো সেজন্য অবশ্যই করে পেস্টিসাইড প্রয়োগ করবেন। দ্বিতীয়ত, পোকামাকড় ছাড়াও বাতাসে ভেসে থাকা যে অপকারী ছত্রাকের আক্রমণেও এই কচি আম ঝরে যায়। তাই এ সময় কন্ট্যাক্ট বেস ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করা দরকার। এরকম একটা ফাঙ্গিসাইড হলো অ্যান্ট্রাকল। এটা 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে সকালে হোক বা বিকালের দিকে 10 থেকে 15 দিনের গ্যাপে পুরো গাছে স্প্রে করবেন। তৃতীয়ত, কচি আম টিকিয়ে রাখতে কীটনাশক ফাঙ্গিসাইডের সঙ্গে এখন থেকে পুষ্টিকর খাবার দেওয়া দরকার। এই যে খাবারটা এখন আমরা গাছে প্রয়োগ করব সেটা কিন্তু সহজপাচ্য হবে, অর্থাৎ ইনস্ট্যান্ট ফুড হিসেবে তরল খাবার গাছে প্রয়োগ করব। এ সময় যদি আমরা হাড় গুঁড়ো বা শিংকুচি এই ধরনের ডিকম্পোস্ট বেস্ট দীর্ঘমেয়াদী খাবার গাছে প্রয়োগ করি, তাহলে গুটিগুলোকে টিকিয়ে রাখা অসম্ভব হবে। সেজন্য NPK 0-0-50 2 গ্রাম আর 1 গ্রাম ওয়াটার সলিউবেল 20% যে বোরন, এই দুটিকে একত্রে 1 লিটার জলে মিশিয়ে গাছে স্প্রে করবেন। তাহলে এই কচি আমের যে বোঁটাগুলো সেটা মজবুত হবে এবং গাছের পাতার যে পুড়ে যাওয়ার সমস্যা থাকবে এ সময় সেটা পুরোপুরিভাবে বন্ধ হবে। এই স্প্রে করার 7 দিন পর গাছে একটা অনুখাদ্য প্রয়োগ করব। এক্ষেত্রে বায়োভিটা এক্স 2 ml 1 litre জলে গুলে সকালের দিকে স্প্রে করবেন। কারণ দেখুন যে গাছের যে প্রধান খাবার নাইট্রোজেন, ফসফেট ও পটাশিয়াম ছাড়াও এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ অনুখাদ্য রয়েছে, যেগুলো এই যে ফলকে পরিপূর্ণভাবে তৈরি করতে গেলে এই খাবারগুলো অল্প হলেও প্রয়োজন। যেহেতু ফল ছোট রয়েছে, এখন একবার বায়োভিটা এক্স স্প্রে করব। এছাড়া সমরেশিওর যে এনপিকেগুলো হয় 19-19-19 বা 20-20-20, এগুলো 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করে হোক বা টবের মাটিতে দিতে পারেন। এই যে তিন ধরনের স্প্রের কথা বললাম, এটা একটু সহজভাবে বলি। প্রথম যে ডোজ আমরা দিচ্ছি NPK 0-0-50 ও বোরন, এর 7 দিন পর দ্বিতীয় ডোজ হিসেবে একটা মাইক্রো নিউট্রিয়েন্টস হিসেবে বায়োভিটা এক্স গাছে প্রয়োগ করছি। এটা কিন্তু আপাতত এই একবারই প্রয়োগ করব। এরপর যে তৃতীয় স্প্রের কথা বললাম NPK 19-19-19, এটা কিন্তু 15 থেকে 20 দিনের ব্যবধানে এখন ফল বড় হওয়া পর্যন্ত চালিয়ে যেতে পারেন। সেই সঙ্গে টবের মাটিতে যাতে জলের কোনো রকম ঘাটতি না হয়, এই ঘাটতির কারণে দেখবেন এই ছোট্ট ছোট্ট যে আমগুলো ড্রপিং হয়ে যায়, তাই সবসময় যাতে একটা ময়েশ্চার মেনটেন হয় টবের মাটি, সেভাবে নিয়মিত জল দেবেন। তো এগুলো মেনে যদি গুটি ধরা আম গাছগুলো পরিচর্যা করতে পারেন, তাহলে বেশিরভাগ গুটি সেট হয়ে যাবে, পাশাপাশি ফলনও হবে অধিক। তবে সবশেষে বলি, গাছে কিন্তু যত গুটি আসে সব গুটি টিকবে না। আপনি যতই পরিচর্যা করুন না কেন, গাছের বয়স ও সঠিক পরিচর্যার ওপর নির্ভর করে ফল সেট হয়। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে রাখুন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।